আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে গ্যাসের চুলায় জন্মদিনের কেক করেছি। খুব অল্প উপকরণে আর খুব সহজে কেকটা আমি করেছি। চলুন তাহলে দেখে নেই এই কেকটা আমি কিভাবে করেছি। এই যে দেখুন, শুরুতেই আমি একটা বাটি নিয়েছি আর বাটির উপরে একটা বড় ছাঁকনি বসিয়েছি। তার উপর আমি হাফ কাপ ময়দা আর ছোটো চামচের হাফ চামচ বেকিং পাউডার আর এক চিমটে লবণ দিয়ে এই শুকনো উপকরণগুলোকে আমি 2-3 বার চেলে নিয়েছি। আর এই চেলে নেওয়ার জন্য কেকটা ভীষণ স্পঞ্জি হয়, নরম হয়, খেতে ভালো লাগে। আর কারো কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন, কিন্তু বেকিং সোডাটা একটু কম ব্যবহার করবেন। আর এই যে দেখুন, আমার এই শুকনো উপকরণগুলোকে দুবার চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটু আমি এভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এই শুকনো উপকরণগুলোকে আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপর এখানে আমি একটা বড় বাটি নিয়েছি আর আজকের কেকটা আমি 3টা ডিম দিয়ে করেছি। আর ডিমগুলোকে আমি বড় বাটির মধ্যে ভেঙে দিয়েছি, দিয়ে তারপর এইভাবে হাতা দিয়ে কুসুমগুলোকে আমি তুলে নিয়েছি। এবার কুসুমগুলোকে আমি এক সাইডে রেখে দিয়েছি। দিয়ে ডিমের যে সাদা অংশটা আছে সেই ডিমের সাদা অংশটাকে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এইভাবে বিট করে নিয়েছি। আর এখানে আমি চিনি ব্যবহার করেছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ। আর এই চিনিটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি, চিনিটা একবারে দেওয়া যাবে না, চিনিটা একবারে দিলে ফোমটা ভালো হবে না। তাই আমি এখানে 3-4 ধাপে অল্প অল্প করে চিনিটা দিয়ে একে বিট করে নিয়েছি। আর এই যে বিট করার মাঝখানে আমি একটু বিটারটা থামিয়ে দিয়ে সাইডের যে ফোমগুলো আছে সেই ফোমগুলোকে আমি মাঝখানে এনে দিয়েছি, কারণ মাঝখানের বিটগুলো ভালো হয় আর সাইডে কিন্তু ভালো মতো বিট হয় না, সেই জন্য সাইডের ফোমগুলোকে আমি মাঝখানে এনে দিয়েছি। আর এখানে আমি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি যেন ডিমের গন্ধটা কেটে যাবে। আর তারপর কুসুমগুলো যে রেখেছি সেই কুসুমগুলো দিয়েছি, দিয়ে এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। দিয়ে এটাকে আবারও আমি কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি। আর ডিমের কুসুম আর তেল দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ বিট করা যায় না, তাহলে ওভার বিট হয়ে গেলে কিন্তু আবার কেকটা ভালো হবে না। আর এই যে দেখুন, আমার এটা বিট করে নেওয়া হয়ে গেছে। আমি এখন শুকনো উপকরণগুলো তো আগেই রেডি করে রেখেছি, কিন্তু না আমি একটু গুঁড়ো দুধ দিতে ভুলে গেছি। আর গুঁড়ো দুধ দিলে কেকটা খেতে ভীষণ ভালো হয়, তাই আমি একটু গুঁড়ো দুধ দিয়ে এটাকে আবারও ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আর তারপর আবার এই চালনির মধ্যে তুলে ডিমের ম্যারামের উপর এভাবে অল্প অল্প করে চেলে চেলে দিয়েছি আর আলতো হাতে সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি। মেশানোর কাজটা খুব সাবধানে মেশাতে হয়, কারণ ডিমের ফোমটা নষ্ট হয়ে গেলে কেক কিন্তু ভালো হবে না। সেই জন্য এই শুকনো উপকরণগুলোও কিন্তু 3-4 বারে দিয়েছি আমি এখানে, দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা কেমন হয়েছে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে দেখুন, আর আমি আগের থেকে একটা কেক টিন সাদা তেল মেখে ময়দা দিয়ে সেটাকে কোট করে নিয়েছি। আজকে কোনো আমি বাটার পেপার ব্যবহার করিনি। আর এই যে উপর থেকে আমি ডিমের কেকের ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি কেক টিনে। সম্পূর্ণটা আমি চেষে মুছে এখানে দিয়েছি। দিয়ে তারপর একটা টুথপিক নিয়ে আমি একটু এইভাবে নাড়িয়ে দিয়েছি যেন ভিতরে কোথাও ফাঁকা টাকা না থাকে। আর একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি, এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যাবে। তারপরে এই যে দেখুন আমি আগের থেকে গ্যাসে কড়াই বসিয়ে রেখেছি, আর এখানে কেক টিনটা আমি বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, অপেক্ষা করেছি। আর গ্যাসটাকে আমি একদম লো হিটে করে দিয়েছি। আর ওইদিকে কেকটা হতে হতে আমি এদিকে আরেকটা বাটি নিয়েছি, নিয়ে আমি এখানে হাফ কাপ আর একটুখানি ক্রিম নিয়েছি। আর এই ক্রিমটা কিন্তু আমি ফ্রিজ থেকে 2 ঘন্টা আগে বের করে রেখেছি। তারপরে এই ক্রিমটাকেও আমি বিট করে নিয়ে রেখে দিয়েছি এক সাইডে। আর এই যে দেখুন ঢাকনা খুলে মাশাআল্লাহ আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলে গেছে দেখুন। আর আমি একটা কাঠি দিয়ে ঢুকে দেখিয়ে দিয়েছি যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পরিষ্কার আসছে, মানে কেকটা আমার ভিতর পর্যন্ত হয়ে গেছে। তারপরে এই কেকটাকে আমি নামিয়ে নিয়েছি আর একটু কাছ থেকে দেখিয়ে দিয়েছি, এই যে দেখুন। আর এটা আমি এখন ঠান্ডা হতে দিয়েছি, কিন্তু আমি একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি যেন ড্রাই হয়ে না যায় কেকটা। আর এই কেকটা হতে আমার 40 মিনিট সময় লেগেছিল। আর এই যে 10 মিনিট পর ফিরে এসে দেখুন কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর আমি যেহেতু বাটার পেপার দেইনি তাই ছুরি দিয়ে একটু এইভাবে কেটে নিয়েছি ধারগুলো। তারপর একটা প্লেট দিয়ে উল্টে নিয়েছি। আর আমি কেকটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিয়েছি, দেখুন কেকটা কতটা স্পঞ্জি, কতটা সুন্দর হয়েছে কেকটা। আর হাইটটাও বেশ অনেকটাই হয়েছে। এখানে 3টা লেয়ার করা যেত, কিন্তু আমি 3টা লেয়ার করিনি, আমি দুভাগেই কেটে নিয়েছি। আর এই যে ভিতরটাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে কেকটা। তারপর আমি টার্ন টেবিলে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা কেকটা বসালে যেন কেকটা সরে না যায় সেজন্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি আগে। তারপর একটা গ্লাসের উপর একটা পাইপিং ব্যাগ রেখেছি, রেখে ক্রিমটা যে আমি করে রেখেছি সেই ক্রিমটা আমি এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তারপর এটা মাথাটা একটু কেটে দিয়েছি, দিয়ে আমি এই কেকটাকে এই পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দিয়েছি। পাইপিং ব্যাগ দিয়ে দিলে ক্রিমটা দিলে খুব সুন্দরভাবে কেকটাতে বসে। এই যে দেখুন আমি এইভাবে দিয়ে দিয়েছি। তারপর একটু সমান করে নিয়েছি এভাবে, যে কোথাও ক্রিম বেশি বা কোথাও কম থাকলে বা কেকটা যখন পরের লেয়ারটা বসাতে গেলে উঁচু নিচু হয়ে যাবে তখন কেকটা, সেই জন্য এটা একটু সমান করে আমি এভাবে নিয়েছি। সমান করে নিয়ে তারপর ওই লেয়ারটা আমি বসিয়ে দিয়েছি।
এই যে বসিয়ে দিয়ে আমি আলতো হাতে একটুখানি চেপে দিয়েছি। দিয়ে এই কেকটার উপরে আমি এখন আবারও ওই যে পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দিয়েছি। আর এবার ক্রিমটা কিন্তু শুধু আমি উপরেও দিইনি, একেবারে সাইডে দিয়ে সম্পূর্ণটাতে এই পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা আমি ভরে নিয়েছি। এই যে দেখুন, আমার ক্রিমটা সম্পূর্ণটাতে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু হাত দিয়ে এইভাবে সমান করে নিয়েছি, কোথাও বেশি বা কোথাও কম আছে সেখানে আমি ক্রিম লাগিয়ে দিয়েছি, দিয়ে একটু সমান করে নিয়েছি। আর এই কেকটা আমি গিফট করেছি ছোট বাচ্চাকে। আর ছোট বাচ্চারা যেহেতু চকলেট খেতে ভালোবাসে, তাই আমি মোটামুটি একটু সমান করে নিয়েছি আর চকলেট দিয়ে এটাকে আমি সাজিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমার এটা সমান করে নেওয়া হয়ে গেছে। নিয়ে আমি এখন এটাকে যেহেতু আমি পাশের বাড়িতেই দেবো ছোটো বাচ্চা, তো আমি আর এটা বোর্ডে তুলিনি, আমি একবারে এটাকে প্লেটে তুলে নিয়েছি, প্লেটে করে দিয়ে এসেছি। এই যে দেখুন কতটা সাবধানে কেকটাকে আমি নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। টেবিলটাকে আমি সরিয়ে দিয়ে এখন এই যে প্লেটটা সামনে নিয়ে এসেছি, দেখুন কেকটা। তারপর আমি বাকি যে ক্রিমটা আছে সেই ক্রিমটা দিয়ে একটা নজেল দিয়ে আমি এভাবে একটু ফুল করে দিয়েছি। আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি, ক্রিমের মধ্যে সাদাই রেখেছি ক্রিমটাকে। এইভাবে আমি ফুলগুলো করে নিয়েছি। আর নিচে আমি কোনো বর্ডার দেইনি, যেহেতু আমি চকলেট দিব, আর ছোটো বাচ্চারা তো চকলেট খেতে ভীষণই পছন্দ করে, তাই আমি এটাকে চকলেট দিয়েই এভাবে সাজিয়ে নিয়েছি। আর ফুলের যে মাথাগুলো আছে সেই মাথাগুলোতে আমি একটা করে চকলেট চিপস বসিয়ে দিয়েছি। এই যে দেখুন কেকটার আমার ফাইনাল লুক। আর যেহেতু এটা আমি পাশে বাড়িতে দেবো আর ছোটো বাচ্চা, তো তাই আমি কেকটা আপনাদেরকে আর কেটে দেখাতে পারিনি, আমি এইভাবেই দিয়ে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন। আর এইভাবেই বাড়িতেই কেক করবেন।